Good afternoon. এখন না শীতকাল না গরমকাল সত্যি বুঝতে পারছি না। এদিকে কিন্তু কালী পুজোর জন্য শ্যামা পোকা একেবারে ঘরের মধ্যে ভর্তি হয়ে যাচ্ছে, সেই কারণে বিকেল 5টার মধ্যেই একেবারে দরজা জানলা পুরো এঁটে বসে থাকতে হচ্ছে। অথচ দেখো গরমের জ্বালায় একদম মানে কি বলবো নাজেহাল হয়ে পড়ছি। তো গরম বললে হবে না, রান্নাঘরে আসতেই হবে। আজকে করবো একটু রাধা বল্লভী। তার জন্য বিউলির ডাল কালকেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে গতকাল রাত্রে। আজকে একটুখানি পুরো পেস্ট করে নেবো। আগে একবার আমি স্মুথ পেস্ট করে নিয়েছি, এবার বাকিটা করব। তার সঙ্গে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর মৌরি। এর মধ্যেই আমি দিয়ে দেবো বেশ কিছুটা চিনি। সেটা তুমি কড়াইতে যখন এই ডালটা নাড়বে তখনও দিতে পারো, আমি আগে থাকতে একটু দিয়ে রাখলাম। এবার দিয়ে দিল নুন। এই যে আগে থাকতে নুন আর চিনিটা দেওয়ার জন্য না নুন চিনি অলরেডি গলতে শুরু করে দিয়েছে। এইবারে আমি ময়দাটা মেখে নেবো। তার জন্য এইখান থেকে নুন চিনিটাকে সাইড করে নিয়ে এই পাশের পেস্ট একটুখানি নিয়ে নেবো ময়দাটা মাখার জন্য। এই 2 চামচ মতো নিলাম। এবারে ময়দা নিয়ে নেবো। এবারে একটু রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি। থালিতে যেটা দিতে হয় নুন, সেটা নিয়ে নিলাম। এবার এটা সুন্দর করে মেখে নেবো। এবারে ডালটাকে একটু সুন্দর করে নেড়ে নেবো, না নাড়লে তো পুর করা যাবে না না। এবারে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে একটু কালো জিরে দেবো। এইবারে দিয়ে দেবো যেটা অবশ্যই দিতে হবে, না হলে রাধাবল্লভী একদম খেতে ভালো লাগে না, সেটা হচ্ছে হিং। হিঙের একটা স্মেল আসলে না রাধাবল্লভী খেতে দারুণ লাগে। এইবারে আমি ডালটা দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি বিউলির ডাল খুব শক্ত হয়ে যায়, ওই জন্য না অনবরত নাড়তে হবে কিন্তু। দেখো তোমাদের বলে দিই, কোনো ভালো জিনিস খেতে গেলে টাফ সময় বরকেও কাজে লাগাতে হয়। ওকে দেখাতে পাচ্ছি না, কারণ ওনার অঙ্গে কোনো জামা নেই, প্যান্ট আছে জামা নেই, তার জন্য দেখাতে পাচ্ছি না, তার জন্য শুধুমাত্র হাতটাই দেখাচ্ছি। এই জায়গাটা না করতে করতে প্রচন্ড হাত ব্যথা হয়, তাই জন্য এই জায়গাটাই আমি আমার বরকে দিয়ে দিয়েছি। এবারে আলুর তরকারিটা করে নেবো। প্রথমে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দেবো ফোড়নের জন্য। ও আগে বলে দিই, তরকারিটা কিন্তু আলুর তরকারিটা করবো আমার ওই মিষ্টির দোকানের যেরকম আলুর তরকারি করে, খোসা সমেত আলুর তরকারি, ঠিক সেই রকম করার চেষ্টা করছি। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করবো এটাকে। এটা অর্ধেক ভাজা হবে তখন আমি এটা সমেত আলুটা দিয়ে দেবো। এর মধ্যেই ভাই বোনকে দিয়ে দেবো হলুদ আর সামান্য নুন। এবার সুন্দর করে অনেকক্ষণ ধরে কষবো এটাকে। আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত ভালো করে কষে নিয়েছি। আর কিছু আলু না এরকম খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নেবো, তাহলে কি হবে খেতে ভালো লাগবে। এর মধ্যে এবারে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা একটু বেশি দেবো, কারণ আমরা দেখেছি যে মিষ্টির দোকানে না যে আলুর তরকারিটা হয় সেটা একটু মিষ্টি মিষ্টি হয়। এর মধ্যে তোমরা ছোলার ডাল বা মটর সেদ্ধ দিতেই পারো, আমি দিইনি, আমি শুধু আলুর তরকারি করবো আজকে। এইবারে আমি দিয়ে দেবো মিক্সির বাটি ধোয়া জলটা।
যে ময়দাটা মেখে নিয়েছিলাম সেটা নেচি করে নিয়েছি এবং নেচিটাকে যেরকম বাটি করে আগেও তোমাদের অনেকবার দেখিয়েছি, বাটি করে নিয়ে এই পুরটা একটা গোল গোল আকার দিয়ে দিয়েছিলাম, সেইগুলো এক একটা করে পুর ভরে এইরকমভাবে আবার মুড়ে দিলাম। বাচ্চা মানুষ করার মতো হালকা হাতে এটাকে বেলতে হবে। অনেকে তেল দিয়ে বেলে, আমি ময়দা দিয়েই বেলি। রাধাবল্লভী একটু বড় বড় হয়। আমি কিন্তু একদম কলকাতার একটা ভালো মিষ্টির দোকানের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই এবারে তেলে দিয়ে দেবো। এই দেখো রাধাবল্লভী, দেখো কীরকম ফুলেছে দেখো। ও আমার বর বলছে ওর হাতের ছোঁয়ায় নাকি এরকম ফুলেছে প্রত্যেকটা রাধাবল্লভী। তরকারিটা আমার হয়ে এসেছে। আমার দৈনন্দিন রান্নার ভিডিওগুলো যারা দেখো অবশ্যই জানবে যে আমার একটা ভাজা মশলা থাকে, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর যারা আজ প্রথম দেখছো তাদেরকে বলে রাখি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা আর একটু গোলমরিচ শুকনো খোলায় ভেজে এই ভাজা মশলাটা করে রাখবে। এই ভাজা মশলাটা না দিলে কিন্তু একদম ওই রকম তরকারি হবেই না। সাজিয়ে দেওয়া হয়ে গেছে, এবার খেয়ে নেবো, তোমরাও খেয়ে নিও। আর যদি কোনোদিন না করে থাকো অবশ্যই এই রেসিপিটা দেখে করে নিও এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে তোমাদের। তো খেয়ে নিই আমরা, টাটা।